আসসালামু আলাইকুম viewer, screen printing design school এর পক্ষ থেকে আমি ফেরদৌস আহমেদ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা professionally screen printing design training দিয়ে থাকি ঢাকা অথবা ঢাকার বাইরে, যে যেখান থেকে হোক না কেন প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিংয়ের কোর্স করতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমি day by day video upload করতেছি, আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্যে। আর আপনারা যারা এই কোর্সটি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ভিডিওতে যে দেওয়া নাম্বারে কল করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার। তো এটা হচ্ছে আমাদের ছয় নম্বর ভিডিও। আশা করি আপনারা এই আগের ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখেছেন। তো ওই টাইপেরই আমি আরও ডিজাইন আফটার সামনে দিব, কিন্তু আপনাদের আমি এই ছয় নম্বর আর সাত নম্বর টিউটোরিয়ালে দুইটা বড় বড় ফাইল সেপারেশন করা যে প্রসেসটা আমার আগেই কাজ করা, এটা আমি আপনাদের দেখাবো যে কিভাবে আসলে এই জিনিসগুলো সেপারেশন করা হয়। আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করতেছি যে সেপারেশনটা করলে কিভাবে কিভাবে কালার ধরতে হয়, হ্যাঁ কি করতে হবে এই জিনিসগুলো। আচ্ছা, প্রথমে আপনি যখন ডিজাইনটা দেখবেন, ফার্স্টে আপনার চোখে যখন ডিজাইনটা পড়বে তখন এই ডিজাইনটা দেখার পরে আপনার বুঝতে হবে যে এখানে কয়টা কালার রয়েছে। হ্যাঁ, কয়টা কালার রয়েছে।
হ্যাঁ,
এখানে লেয়ার অনেকগুলো দেওয়া আছে। এটা এই মেইন মেইন ফাইল হচ্ছে
লেয়ার অনেকগুলো দেওয়ার কারণ কি ভাইয়া?
এটা, ওরা বাইরে কিছু ফাইল লেয়ার করে দেয় সেপারেটের সুবিধার জন্য, ঠিক আছে।
ও
কিন্তু অনেক ক্ষেত্রে এই লেয়ার আবার সুবিধার থেকে অসুবিধা হয়ে যায় বেশি, মানে আমাকে উপকার করতে যায় প্রবলেম হয়।
হ্যাঁ
সেক্ষেত্রে দেখা যায় লেয়ার সব বাদ দিয়ে একটা লেয়ারে রাখলেই ভালো, এগুলো আর দরকার হয় না, আর মাঝে মধ্যে কাজে লাগে, ঠিক আছে।
হ্যাঁ না হ্যাঁ,
এটা লেয়ার বুঝা। আচ্ছা, তো আমরা আজকে এই ডিজাইনটি কিভাবে সেপারেট করেছিলাম এই জিনিসটা একটু আইডিয়া দিব। প্রথমে হচ্ছে আমার path concept,
colour by colour.
যে এই ডিজাইনটা যদি আমি ধরি সেপারেশনের জন্য, আমি যদি কালারগুলো স্পট কালারগুলো বের করার চেষ্টা করি তাহলে আমার পাথ কোথায় কোথায় হবে, এটা একটা মেইন কনসেপ্ট।
হ্যাঁ হ্যাঁ হুম কনসেপ্ট।
কারণ পাতের উপরেই ডিজাইনটা কতটুকু ইজিয়ারভাবে নিয়ে আসা যায় ওইটা ডিপেন্ড করে।
হ্যাঁ
তুমি যদি পাত কোথায় না করতে হয়, কোথায় কাজ না ধরতে হয় কালারটা না জানো, তাহলে তো আর হবে না।
না
পাত ডিজাইন দেখেই বুঝতে হবে যে আমার লাল কালারটা বের করলে এই জায়গায় পাত করতে হবে, গ্রে কালারটা বের করলে এই জায়গায় পাত করতে হবে, ব্লু কালারটা বের করলে এই জায়গায় পাত করতে হবে।
হ্যাঁ
এটা হচ্ছে জেনারেল কনসেপ্ট, ঠিক আছে।
হুম
তো আমি যেটা করেছি দেখো, এখানে পাত প্রথমে যে পাতটা করেছি কন্ট্রোল ইন্টার দিয়ে দেখাই, কারণ এভাবে পাত দেখা যায় না। এই যে দেখো রেডের যে কালারটা পুরা রেড, এই যে দেখো
হ্যাঁ জি
ঠিক আছে? এখানে অন্য আবার পাত হয়েছে, যে উপরের যে লেটারিং রেডটা, এটার জন্য একটা পাত।
হুম। হ্যাঁ।
এরপরে সেকেন্ড পাতটা কার জন্য, ভিতরের যে রেডটা, এই যে
ইফেক্ট। হুম।
এইটা, ঠিক আছে? এখানে কিছু পাত মিসিং গেছে, এই এই এইটা বের করার জন্য এই যে এই এটা, এই যে এইগুলো পাত করা আর কি।
হুম। হ্যাঁ।
তারপরে থার্ড যে পাত রয়েছে এটা হচ্ছে ওই ওইটাই আর কি, ওইটাই দুইবার করেছি, দুই লেয়ারে চলে আসছে, এই যে দেখো, ঠিক আছে?
ও হ্যাঁ। হ্যাঁ।
এরপর তোমার এইটা, এটাই, এটা কোন পাত, এটা জাস্ট এখানে এই যে কালারটার জন্য
সিলভার কালারের মতো।
ধরার জন্য। এরপর হয়েছে এই পাতটা, এই পাতটা দেখো শুধু লালটা ধরার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
এই জিনিসগুলো হচ্ছে কি, এটা তোমার কখনো স্পোর্ট তুমি চ্যানেল থেকে ক্লিয়ার পাবা না।
না।
এই পার্টটা ধরার উদ্দেশ্য হচ্ছে তুমি এবার ক্লিয়ার পাচ্ছ।
হ্যাঁ।
তুমি এই যে স্পোর্ট নিলেই দেখবা এই যে তোমার ফাইলটা ক্লিয়ার হয়ে গেছে। তুমি ডিলিট দাও, তুমি কালার পেয়ে গেছো।
হুম। হ্যাঁ।
এই যে দেখো, তুমি এই কালারটা, লাল কালারটা চ্যানেল অন করো, এটা অন দাও, এই যে দেখো তুমি ইজিলি লালটা ধরে ফেলে ধরে ফেলছো।
হ্যাঁ।
তো এইভাবে তোমার কালার ধরার জন্যে এই পাতটা করা।
পাট। হুম।
এরপর তোমার মনে করো এইটা কই, আচ্ছা এটা, এটা কি হয়েছে, এই এটা দিয়ে আমি কালার ধরছি হচ্ছে এই যে এই কালারটা, এই বাহিরের যে কালারটা, ঠিক দেখো চাকার এই সমান আয়না এখানে গিয়ে ঠিক এখান থেকে ধরে আবার, ঠিক আছে, এটা বের করে এই কালারটা নিয়ে আসছি।
বাইরে। হ্যাঁ। হ্যাঁ।
এটা ছিল আমার এইখানের যে, এই কালারটা, এই যে গ্রে টাইপের যে কালারটা, এই যে এই ইফেক্ট সহ, এই যে দেখো ইফেক্ট সহ চলে আসছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
পাতটা আমার গেছে এখান থেকে ইফেক্টের কেন্দ্র করে,
হুম।
ঠিক আছে। এরপরে আমার পাত যেটা আছে, দেখো, এরপরে পাত হচ্ছে এখানে যে ইয়েটা আছে ব্ল্যাক,
হুম।
এটা তোমার পুরা ডিজাইনের যদি ইয়ে বেজ লাগে তাইলে বেজ দিতে হবে, মানে পিছনে একটা বেজের দরকার হয় না, সলিড, এটা তোমার এই সলিডের জন্য।
বেস বলতে? ও হ্যাঁ, সলিড। হ্যাঁ। হ্যাঁ।
আর সলিড দেখো এখানে অলরেডি সলিড, এটা তো পড়বেই, এর জন্য পাতটা এখানে করা হয় না, একটু ভিতরে করা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। ও।
পুরো ডিজাইনটা জুড়ে দেখো ভিতরে পাত, বাইরে না কিন্তু।
হ্যাঁ। না।
এই যে দেখো ভিতরে ভিতরে ভিতরে, ভিতরে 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 হালকা ভিতরে, কারণ সাইডে আমার সলিড পড়বেই, একটা ব্ল্যাক সলিড আছে, এর জন্য এটা ভিতরে হালকা রেখে এই যে পাত করা হয়েছে বেজের জন্য এটা।
পড়বে। হ্যাঁ।
এরপর তোমার এই হচ্ছে আর কি চশমাটার একটা ইফেক্ট নেওয়ার জন্য শুধু চশমার পাত করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
এই পাতগুলা করার কারণই হচ্ছে কাজের সহজলভ্যতা, তুমি যত দ্রুত কাজটা সেপারেশনে আনতে পারো এর জন্য এই পাতটা করা।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমরা দেখি কি কি ধরছে, একটা আইডিয়া নেই। হ্যাঁ,
হুম।
কি কি ধরা হয়েছিল। প্রথমে আমাদের এটা দিয়ে লাল ধরা হয়েছে, এই যে যে সাইডের যে লালটা, এই ফাইল রেজুলেশনটা কিন্তু ভালো না, এটা ওই যে দেখো লালটা কত সুন্দর হয়েছে, মানে ওর ফাইলের চাইতেও আমার কাজ ভালো।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
এই যে এর
আচ্ছা, এখানে স্পট কালার লেখার উদ্দেশ্য কি?
আচ্ছা স্পট কালার, এটা যখনই স্পট দিবা কালারটা অটোমেটিক চ্যানেলে স্পট হয়ে যাবে, বাট এখানে তুমি রেড দিতে পারো, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
আবার তুমি এই জায়গায় এটা হচ্ছে তোমার light red, G S T light red, তুমি নাম দিতে পারো সমস্যা নাই, প্যান্টন দিতে পারো, এটা কাজের সুবিধার্থে তোমার যেভাবে প্রয়োজন।
red. হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই যা রেড হলে তুমি বুঝলা এটা রেড কালার, আবার তুমি লাইট রেড হলে বুঝলা এটা right red colour, ঠিক আছে।
হ্যাঁ। light red colour.
এরপরে মনে করো যে এই যে চশমার কালার, এটারে তুমি ব্লু দিতে পারো, ব্লু।
হ্যাঁ।
আচ্ছা এই কালারটা ধরা কিন্তু অনেক টাফ বিষয়, ব্লু ধরা মানে কি, ব্লু তোমার প্রথম থেকে ধরো রেড, আর এটা তো পাতেই চলে গেল, পাতেই তুমি রেড আর হালকা রেড ধরে ফেলতে পারবা স্পট দিয়ে, ওই যে চ্যানেল নিয়ে নতুন চ্যানেল নিয়ে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আবার তুমি চশমার ইফেক্টটা ধরতে গেলে তোমার চ্যানেলে দৌড়াতে হবে, তুমি মনে করো কোথায় আছে চশমার ইফেক্টটা, এটা খুঁজতে হবে।
হ্যাঁ। পাত অন করে চশমার পাত অন।
চশমা জাস্ট পাতেরই কাজ, আর বাকিটা হচ্ছে চ্যানেলের থেকে ধরতে হবে।
হ্যাঁ। চ্যানেল।
যেমন কিভাবে ধরতে হবে, ধরো আমি ধরি চশমার ইয়েটা হচ্ছে এইটা, আচ্ছা এবার এটা এই সায়ানে কপি করব, কপি করে এখান সায়ান থেকে আউটার দিব, আউটার দিয়ে ডিলিট।
সায়ান আছে। হ্যাঁ। হ্যাঁ। আউটার ডিলিট। হ্যাঁ।
এই যে চশমা, এই চশমাটাই দেখো এখানে কোথায় আছে, রেড,
এটা নিচেই ছিল,
এটা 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 না, আচ্ছা তাহলে সায়ানটা পাশাপাশি আনি আমি তোমার দেখানোর জন্য।
এটা নিচের চশমা। হ্যাঁ। হ্যাঁ।
এই যে দেখো এটা হচ্ছে তোমার ওই ইয়ের কাজ, আগের মেইনটা, এটা আমি ধরছি, দেখো সিমিলার আছে না, এই যে
মেইন ফাইল। হ্যাঁ। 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 এটা জাস্ট ব্লার মারলেই লেভেল করলে এরকম হয়ে যাবে।
হ্যাঁ।
এই হচ্ছে বিষয়। তোমার ফাইল ইফেক্ট আনা নিয়ে কথা, কোথা থেকে আনবে, চাঁদের দেশে থেকে আনো, এটা তোমার ব্যাপার।
মূল থিম কনসেপ্ট। হ্যাঁ হ্যাঁ
তুমি ও চাইবো ওর মেইন ইফেক্ট, তুমি কোথা থেকে আনবে এটা তোমার ব্যাপার।
হ্যাঁ, আমার ব্যাপার।
তুমি যেভাবেই হোক এই চ্যানেলের ভিতর থেকে এই চারটার সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক আছে, তুমি যদি এই চারটাতে না পাও আবার আর জিবি করবা, আর জিবিতে চার তিনটা পাবা।
হ্যাঁ হ্যাঁ
তোমার হাতে কি আছে? সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক, আবার আছে আর জিবি, অলরেডি সাতটা কালার আছে।
হ্যাঁ, রেড। সাতটা।
তোমার সাতটা কালার থেকে ওরে খুঁজে আইনা বের করে দিতে হইব।
হ্যাঁ, সাতটার মধ্যে আবার ইনভার্ট করলে আর সাতটা, চোদ্দোটা মোট।
আবার তুমি পাইতেছো আর চোদ্দোটা পাইতেছো, হিসাব করলে ওইভাবেই, ঠিক আছে।
হ্যাঁ
এবার মনে করো আমরা যেটা করছি, এই চশমার ইফেক্ট এই যে পাইয়া গেছি।
হ্যাঁ হ্যাঁ
তোমার সেপারেট যদি করো তাহলে এই শুধু চশমা যদি দেখো, এই যে চশমা, ঠিক আছে।
হ্যাঁ,
এবার আছে কি, এই চশমারই আবার একটা ম্যাজেন্টা কপি হয়ে গেছে মনে হয় নাকি। আচ্ছা, ম্যাজেন্টা কপি, ম্যাজেন্টা দিয়ে কি করা হয়েছিল, ম্যাজেন্টা দিয়ে একটা ইফেক্ট আনা হয়েছে।
চশমার আর একটা ইফেক্ট, চশমার।
হ্যাঁ, ম্যাজেন্টা দিয়ে একটা ইফেক্ট আনা হয়েছে, ঠিক আছে। এখানে এই যে এই গ্রিন টাইপের একটা ইফেক্ট, দুইটা হয়েছে চশমার পরে।
হুম।
এবার তুমি যাও এইখানে, এখানে কি করা হয়েছে, এখানে দেখো এই যে পুরো যে ইয়েটা আছে এটার একটা সলিড নেওয়া হয়েছে। এই যে এই ইফেক্ট কিন্তু উপরে পড়ছে পরে, তো এটা জাস্ট সলিড টানা হয়েছে, সলিডের উপরে তোমার ব্ল্যাক ইফেক্ট আছে আছে বিধেই ও ওইভাবে টাইনা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার যেটা হচ্ছে এই নিচের আবার এটাও সলিড, এই যে এই যে এটা পুরাটা একটা সলিড টানা হয়েছে, সলিডের উপরে ব্ল্যাক আছে তো পুরা সলিড টানছে।
হুম। হ্যাঁ। হুম।
এরপরে মনে করো যে এটা এই যে ব্ল্যাক, তাহলে তুমি সলিড আর ব্ল্যাক যদি শুধু দেখো তাহলে দেখবা ইফেক্ট আইসা পড়ছে। এই যে তুমি এখানে পাইছো হলো নিচে সলিড, আবার এটার উপরে আবার তুমি ব্ল্যাক পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে জিনিসটা কি হলো, এই দেখো সলিড সলিডের জায়গায় আছে, আবার তুমি একটা ব্ল্যাক পেয়ে গেছো।
একটা ইফেক্ট ইফেক্ট।
এই যে তোমার পুরো ইফেক্টটা তুমি পেয়ে গেছো এখন, ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে তুমি এখানে কি করছে, এখানে চশমার একটা বেজ দেওয়া হয়েছে। এই যে চশমাটা আছে না, চশমার বেজের উপরে দুইটা কালার পড়ছে।
হুম হুম
এবার তুমি আবার এখানে একটা সলিড পাইছো, এই যে এই যে এটা মাটি কালার যেটা, এটাও একটা সলিড পেয়ে গেছো।
হুম। হ্যাঁ।
এরপরে তুমি এখানে একটা ইয়ে পাইছো, এই যে পুরাটা মিলা একদম অল ওভার ডিজাইন মিলা একটা ব্ল্যাক পাইছো।
হুম। হ্যাঁ
তাইলে মনে করো এবার আমরা কালার মারি, প্রথমে মারমু এই কালারটা রেড, এরপরে মারমু লাইট ইয়ে হালকা রেড।
হ্যাঁ।
তাইলে তুমি এই যে ওয়ার্ডও পায়া গেছো গা, আবার এখানে এটাও পায়া গেছো, দুইটা পায়া গেছো গা।
হুম। হ্যাঁ।
এবার এখানে দেখো ওভারল্যাপ দেওয়া আছে, এই কালারটার উপর এই কালারটা হালকা ল্যাপ দেওয়া, মানে এটা কখনো গ্যাপ পড়বে না, ঠিক আছে।
হুম। না।
গ্যাপ দেওয়ার ওয়েটা কি, গ্যাপ দেওয়ার ওয়েটা হচ্ছে ধরো এটা আমার ডিজাইন, এটাকে আমি ম্যাজিক দিয়ে অল ওভারে ধরবো, আউটার থাকলে ইনার করব।
হুম। হুম। হুম।
এইবার এই কালারটাকে আমি এডিটে গিয়ে এখানে স্ট্রোক নামে একটা অপশন আছে, ঠিক আছে।
হুম।
স্ট্রোক যদি আমি দুই পিটি দেই, তুমি একটু খেয়াল করো, এই যে দেখো এই দাগটার এখানে স্ট্রোক দুই দিয়ে আমি সেন্টারে দিছি, সেন্টারে দিয়ে আমি ওকে দিছি, দেখো কি হয়েছে, জিনিসটা ছিল এই এরকম, হ্যাঁ এটা তোমার ছিল হলো এরকম আর হইছে এরকম, মানে কি এর চেয়ে ভিতরে চলে আসে, বাইরে চলে আসে।
হুম। হুম। হ্যাঁ। একটু স্ট্রোক বড় হয়েছে। হ্যাঁ। হ্যাঁ। এরকম। হুম। হ্যাঁ।
তখন তোমার এই যে কালারটা যখন কালারের উপরে পড়বে ওর গ্যাপ আর হবে না, ও ফিল আপ হয়ে যাবে।
গ্যাপটা হবে না। হুম।
ফটোশপে এইভাবে স্ট্রোক দিতে হয়। ইলাস্ট্রেটরে যেমন ধরেই স্ট্রোক দেওয়া যায়, এটা আবার ওইভাবে না।
সহজে স্ট্রোক দেওয়া যায়। হুম।
হ্যাঁ, ইলাস্ট্রেটরের স্ট্রোকটা একরকমের, আর এটার স্ট্রোকটা এখানে গিয়ে স্ট্রোকে গিয়ে এখানে তোমার এই যে স্ট্রোক, স্ট্রোকে যাওয়ার আগে সিলেকশন দিতে হবে, ঠিক আছে।
হুম। জি।
এই গেল, এই রেড মারলাম আমরা, দুইটা কালারে আমরা এই, এইটা পাইলাম অলরেডি। এবার আমরা তিন নাম্বার কালার দিই, চশমার। চশমার কালারটা মারতে হলে আবার প্রথমে মারা লাগবে তোমার বেজ, বেজ মাইরা এরপরে আবার মারবে এই ইফেক্ট, এরপরে আবার দিবে এই ইফেক্ট, তাইলে চশমা পাবে।
বেস। হ্যাঁ। একটু।
মানে কালার মারারও একটা ব্যাপার আছে, একটার পর একটা মারলে হবে না।
হ্যাঁ। হবে না।
তোমার মনে করো বেজ যদি উপরে মারে তাহলে যে এত সব লেফট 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 হয়ে যাবো গা।
হ্যাঁ, তো কিছুই দেখা যায় না, ইফেক্ট।
তো প্রথমে বেজ মারবে, বেজ মারার পরে তার যে হালকা লাইট যেটা, যেমন তোমার বেজ মারছে হইলো এইটা, এরপরে আমি কালার মারছি এটা, এরপরে আবার কালার মারছি এটা, তাইলে তোমার ইফেক্ট এটা চলে আসছে।
ডিপ লাইট কালার। হ্যাঁ। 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 এটা। হ্যাঁ।
এবার তুমি যাও এই সলিড, সলিড মারছি, আবার আমি একটা সলিড মারছি, অলরেডি দুইটা সলিড, এই টোনের একটা সলিড বাইরে হয়ে গেছে, এই টোনের একটা সলিড বাইরে হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমি এই সলিডের উপরে যা ব্ল্যাক মারছি, ইফেক্ট ব্ল্যাক মারছি, ব্ল্যাকে তোমার এই শেপ চলে আসছে অলরেডি।
ইফেক্ট। হ্যাঁ। হুম।
এইবার মনে করো আরেকটা সলিড আছে আমার এই যে ভিতরে, এই যে বাইক সহ এইখানে ভিতরে অ্যাভারেজ মিলে একটা সলিড আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এইবার এই টোটাল ডিজাইনটাই আমার কভারেজ করে একটা ব্ল্যাক আছে, এই যে দেখো, বুঝছো বিষয়টা?
হ্যাঁ।
তাহলে কি হলো, তোমার কালার বাই কালার পরার পরে তুমি যা এই একদম অ্যাকচুয়াল এই ডিজাইনটা পাবা।
এই সিমিলার শেপটা পাবো।
দেখি আমরা ইলাস্ট্রেটরে ওপেন করি, ছয় নাম্বার, ছয় নাম্বার, ওকে, কনভার্ট দিবা, হ্যাঁ কনভার্ট ওকে।
হ্যাঁ।
তো এই হচ্ছে আর কি তোমার ডিজাইন কনসেপ্ট। যত বড় বড়ই ডিজাইন থাক না কেন, সলিড ডট এটা সেটা মিক্স আপ থাকলে এইভাবে বুঝে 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 এখানে দেখবা ফটো, ওইখানে দেখবা আউটপুট, মানে মনিটরের ছবি তোমার মাথায় ঘুরবে এটা আউটপুট কিভাবে হবে, ওরেই অ্যাকচুয়াল করা। এটাই হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্টিংয়ের মেইন একটা থিম। এই যে মনে করো এটা আমি সেপারেশন দিচ্ছি, হ্যাঁ সেপারেশনের মার্কটা এগুলো তো অন্য ভিডিওতে ক্লিয়ার আছেই দেওয়া, তো আমি জাস্ট দেখাচ্ছি পুরা কালার এটা হবে, আর কয়টা কালারে কয়টা ফ্রেম লাগবে এটার জন্য এটা দেখাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
একটা লুকাইলাম, আবার নিয়ে আসলাম, একটা লুকাইলাম, আবার নিয়ে আসলাম, সেপারেশন এভাবেই আর কি।
হুম। হুম। হ্যাঁ, আরেকটা লুকাইলাম।
একটা লুকাইলাম, মার্ক সহ লুকাইলাম যদি মার্ক থাকে।
হ্যাঁ।
তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি মার্কের বিষয়টা এখনও না জানেন, আমার আগের ভিডিওগুলোয় মার্ক দেওয়া আছে, ওগুলো থেকে দেখে নেবেন। এগুলো আসলে অনেক পরে চলে আসছি, এর আগে আমার মিনিমাম পঞ্চাশ ষাটটা ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখেন, দেখে মার্ক ট্যাগ সেপারেশনগুলো ক্লিয়ার করেন। আর এটা হচ্ছে মোটামুটি Photoshop beginner, but screen print ডিজাইনের অ্যাডভান্স ধরতে গেলে ফটোশপের জন্য বিগিনার, বাট স্ক্রিন প্রিন্টের জন্য অ্যাডভান্স।
হ্যাঁ। অ্যাডভান্স।
এটার পরে আমি আরও কিছু ডিজাইন দিব, এটা এক একটা ডিজাইন অনেক সময় লাগবে। আচ্ছা
হুম।
এখানে আমি দেখি হ্যাঁ কি কি কালারের টোন আমার আছে। তোমার মনে করো টোন নিলাম, এটা জাস্ট বোঝার জন্য, হ্যাঁ
হ্যাঁ, কালারটা কনসেপ্ট।
কালার কয়টা আছে দেখো, একটা আছে রেড, একটা আছে কড়া রেড, একটা আছে ব্ল্যাক।
হ্যাঁ, লাইট রেড, কড়া রেড। হ্যাঁ।
আচ্ছা ব্ল্যাকটা, একটা আছে ব্লু, এখানে আবার একটা হালকা গ্রিন, এখানে আবার একটা পেজ দেওয়া হয়েছে, এখানে আছে হলো তোমার এইটা, এখানে আছে এইটা, এখানে আছে হলো তোমার কি আছে এটা এটা এটা, এখানে একটা কড়া কালার আছে, এরপরে সবার উপরে আছে একটা ব্ল্যাক, ঠিক আছে।
হুম। হুম।
আচ্ছা এবার দেখি আমরা প্যান্টনটা ওইখানে নিয়ে মিলাই ঠিক আছে কিনা।
হুম।
এইটা লাইট ইয়ে করা ডিপ করা লাইট।
হ্যাঁ।
আচ্ছা এটা পুরাটা গেছে ব্ল্যাকে,
হুম।
ব্ল্যাক এটা নিয়েছিলাম ব্ল্যাক,
ব্ল্যাক তো নিচেরটা নিছিলেন, এটাও নিছিলেন, নিচেরটাও, দুইটা ব্ল্যাক হয়ে গেছে, একটা ইফেক্ট ব্ল্যাক।
হ্যাঁ ইফেক্ট ব্ল্যাক না, আচ্ছা ইফেক্ট ব্ল্যাক, ইফেক্ট ব্ল্যাকটা নেই, ইফেক্ট ব্ল্যাকটা এই পাশে, এক্স দিয়ে আনে ইফেক্ট ব্ল্যাক দিলাম এটা।
হুম।
আর তোমার এখানে চশমা, চশমার ভিতরে তিনটা চশমা কই, দুইটা চশমা আসছে না, তিনটে আসছে।
বেস কালার। হ্যাঁ, না তিনটাই আসছে।
এটা একটা চশমা বেস, এটা একটা চশমা, এটা এটা একটা দিব, এটা।
হ্যাঁ হ্যাঁ।
এবার আছে তোমার এগুলা, এগুলার ভিতরে এটা আছে, এটা, এটা আছে, এটা আর একটা, আচ্ছা এইটা মনে হয় এইটা, তাই না?
হুম।
এটা এটা দেখো আমার প্যান্টন ফিল আপ হয়ে গেছে অলরেডি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালারে আমার এই ডিজাইনটা, ঠিক আছে?
আসবে।
দশটা কালার ডিজাইন প্যান্টন ম্যান্টন দিয়ে সেপারেট করে এডিট কালার দিবা, এডিট কালারে গিয়ে অ্যাডজাস্ট কালার ব্যালেন্স দিবা, কনভার্ট দিবা, হান্ড্রেড পার্সেন্ট করে দিবা, ওকে দিবা, সব ব্ল্যাক হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট।
এবার তুমি আউটপুট ছাড়বা হচ্ছে পঞ্চাশ ডট কমন।
পঞ্চাশ।
যদি তোমার টেকনিক্যাল পার্সনটা তুমি জিজ্ঞাসা করো ফটোটা দেখা যে বস কত পার্সেন্টে ছাড়লে ভালো হবে, ও যদি বলে ষাটে ভালো হবে, ষাটে ছাড়বো। ও মানে যারা প্রিন্টটা করবে, ডটটা যারা কাটবে অথবা যারা এক্সপোজ করবে তাদের তুমি বলবা যে এই কনসেপ্টটায় কত ডটে ছাড়লে ভালো হয় এই ফটোটা।
হুম। হ্যাঁ হ্যাঁ
যেমন এই ফটোটা প্রিন্ট আউট দিবা না, আর্টওয়ার্ক করবো না, প্রিন্ট আউটটা নিয়ে আর দেখা যে কত হইলে বেটার হয়, তখন ওই দেখে বলতে পারবে যে এই ডিজাইনটা পঞ্চাশ হইলে ভালো হয়, পাঁচচল্লিশ হইলে ভালো হয়, ষাট হইলে ভালো হয়, ওইটা ডট ডটে ছাড়বো, অবশ্যই ডটে ছাড়া হবে।
হ্যাঁ। সঠিক বলো।
তো যাই হোক দর্শক, আপনারা হয়তো এবার একটু ক্লিয়ার চলে আসছেন, ক্লিয়ার দিকে চলে আসছেন। ডট ফাইলগুলো নিয়ে যে ঝামেলাগুলো হয় ওইটা আমি একটা ধারণা দিয়েছি আপনাদের। তো এই ভিডিওটা আসলে করা এর জন্যেই, যদিও বড়, বাট এর আগে আমি বিগিনারে ফটো পাঁচটা পাঁচটা ফটো সেপারেশনের ভিডিও দিলাম, এখন আমি এটা নিয়ে আসলাম আফটার অ্যাডভান্স যে ভিডিওগুলো দিব। হ্যাঁ, এটা জাস্ট সূত্র, অ্যাডভান্স ভিডিওর সূত্র এটা যে এইভাবে কাজগুলো করা হয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্সের সূত্র। হ্যাঁ হ্যাঁ
আর ফাইনালি অ্যাডভান্সে যা গেলে আমি এই ভিডিওগুলোই দিব, মানে যত বড় কাজ আছে।
হ্যাঁ, লং লং হবে। হ্যাঁ
যেমন এরপরে টিউটোরিয়াল করার ইচ্ছে ছিল আমার এই ভিডিওটা নিয়ে, যদি এখন সময়ের জন্য করতে পারতেছি না। নেক্সট যত ভিডিও আনবো, এটা ছয় নিচ্ছি, সাথে আমি ঠিক এরকমই আরেকটা বড় ডিজাইন, ওই যে এটাও সেম, হ্যাঁ এটাও এই যে দেখো এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, পাঁচ কালার, ছয় কালার, ইফেক্ট পাঁচ সবই আছে আগেরটার মতো।
হুম। পাঁচ। হুম।
এই যে কমপ্লিট হয়ে জাস্ট তুমি এটা পাইছো।
হুম।
তো এইসব বিষয় ভিডিওগুলো যদি আমি করি একটার পর একটা, তাহলে আশা করি মোটামুটি দশটা ডিজাইন করলে একেবারে ক্লিয়ার ধারণা চলে আসবে।
হুম। ধারণা।
দেখা যায় এক একটা ডিজাইনে হয়তো এক থেকে দুই ঘন্টা সময় লাগবে, বাট শুরু থেকে করা অবধি।
হুম। হ্যাঁ।
যেমন এই যে তুমি যে ডিজাইনটা দেখলা, এটা তো আমার করা ছিল, তার জন্য ধরো অলরেডি আমাদের তাও বিশ মিনিট হয়ে গেছে ভিডিও।
হুম, তার জন্য। হুম।
কিন্তু এই ডিজাইনটা যদি করা না থাকতো
তাহলে তো এক দুই ঘন্টা।
তাহলে ধরো আমার ব্যাক হ্যান্ডে মিনিমাম এই ডিজাইনটা তিন ঘন্টা বের করা লাগছে কাজ, তাহলে কি পরিমাণের এটা খাটাখাটনি করা লাগছে।
হুম। হুম।
তো ভিডিও এরপরে যদি হয় আমি মনে করি এরকম রেডি ডিজাইন থেকে দেখাবো, অথবা এই ফাইলগুলো দিয়ে দিব লিঙ্কে, অথবা মেইল দিলে সেন্ড করে দিব।
হুম।
যারা কাজ শিখবে তারা এই ফাইলগুলো দেখে দেখে ডিজাইন করবে।
হুম।
মানে তিন ঘন্টা একটা ভিডিও, এটা কিন্তু অনেক ইম্পসিবল একটা বিষয়। তারপরেও চেষ্টা করব দেওয়ার জন্য, হ্যাঁ চেষ্টা করব দেওয়ার জন্য, কিন্তু যদি সময়ে না পারি তাহলে আমি জাস্ট করা ফাইলটাকে কিভাবে করেছি এটার একটা আইডিয়া দিব আর এই ফাইলটা দিয়ে দিব এই অবস্থায়, সেপারেশন থাকা অবস্থায়।
যদি দুই তিনটা করা হয় তাহলে একটা ভালো কনসেপ্ট। হুম। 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 হুম।
তখন তুমি কি করবা, তুমি এবং দর্শক যারা দেখতেছে এই কনসেপ্টের, তারা এটাকে সেম করার জন্য চেষ্টা করবে।
হুম।
যেমন একটা কপি রাখবে, নষ্ট করবে না, কপি রাখা ওইটা ওপেন দিবে একটা ট্যাবে, আরেকটা ওপেন দিবে একটা ট্যাবে।
হুম। হুম।
যেটা নতুন নিবে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা নতুন নিবে
হুম।
মানে ধরো এরকম, হ্যাঁ এটা এটা থাকবে, এটা তোমার এগুলা কিছুই থাকবে না, একটা থাকবে জাস্ট এই ছবিটা।
ওটা ফ্ল্যাট ফ্ল্যাট ইমেজ করে। হ্যাঁ। হ্যাঁ।
এখান থেকে তুমি আমি রেড কিভাবে নিলাম, তুমি মনে করো যে এটা ডুপ্লিকেট করবা, আবার আরেকটা এখানে তো এটা আছেই ওপেন, এটা রিনেম দিলে ডুপ্লিকেট হবে।
হ্যাঁ। হ্যাঁ। এখান থেকে ডুপ্লিকেট করা যায়।
ধরো কপি পেস্ট, ফাইলটা অনেক বড়, তো একটা ডুপ্লিকেট দিয়ে ওইটারে তুমি আমারটা দেখা দেখা, হ্যাঁ যেমন এটা আমি রেড নিলাম কিভাবে, রাইট রেড নিলাম কিভাবে, ব্লু নিলাম কিভাবে, আমি যে কয়টা কালার নিছি, তুমি মনে করো এটার থেকে এই লেয়ার লেয়ারগুলো কাইটা দিবা,
হ্যাঁ। হ্যাঁ।
এই লেয়ারগুলা সব কাইটা দিবা, যেটা কপি করবা ওইটার থেকে তোমার এইভাবে লেয়ারগুলা ধইরা কাইটা দিবা।
শিফট চেপে সিলেক্ট। হ্যাঁ
এবার তোমার মনে করো এই জায়গায় আমি করছি কিভাবে দশটা কালার, তুমি এটা নতুন করতেছো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি পাত মনে করো রাইখা দিলা, কারণ পাত বোঝার বিষয় আছে, প্রথম অবস্থায় তো আর বুঝবা না।
না
পাতটা এখানে থাকবো, তুমি এটা দেখে দেখে আমি কি পাত করলাম, এটা পাত করলাম, তাহলে কি লেগা করলাম এটা আইডিয়া নিলা, ও আচ্ছা এটা ওই রেড কালারটা ধরার জন্য পাতটা করা হয়েছে।
হুম হুম
আবার মনে করো এই জায়গায় পাত করা হয়েছে, কি লেগা করা হয়েছে, ও আচ্ছা মোটর সাইকেলের রেডটা ধরার লেগে পাত করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে বিষয়গুলা, এগুলা তোমার পাত থাক, তোমার প্রথমে পাত করলে মিনিমাম মনে করো চার পাঁচ ঘন্টা একটা ডিজাইনে লেগে যাব, পাতগুলা রাইখা দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এখন সেপারেশন করতেছো শুধু। তাহলে দেখি আমরা রেড কিভাবে নিলাম, রেড নিলাম এইভাবে। আচ্ছা তুমি কি করবা, রেড তাহলে কিভাবে নিবা, পাত তো আমার আছেই, পাতে ক্লিক করবা, এখানে নতুন একটা ইয়েতে যাবা, চ্যানেলে গিয়ে নতুন একটা চ্যানেল নিবা, নিয়ে এটা আউটার করবা, কইরা ডিলিট দিবা।
হ্যাঁ হুম
এই তুমি রেড পায়ে গেছো।
হ্যাঁ
এরপর তুমি মনে করো এরপরে আমি কি কালার নিছি, আবার মানে এক এক সফটওয়্যারই তুমি দেখবা, এটা আমি নিলাম হলে এইটা, তাহলে লাইট রেড কই,
হ্যাঁ লাইট লাইট রেড নিচে। হ্যাঁ এটাই,
এটা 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 না এটা, এই।
এটা এটা
আবার তুমি তাইলে দেখা যায় এই ক্ষেত্রে এই দুই এইটা এইটা লাইট রেড নিলাম, লাইট রেড নিয়ে এখন এটা আবার দেখো একটা জিনিস, লাইট রেড এটার ভিতরে কিন্তু ডিলেট হয় নাই, এই যে ডিলেট দেওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এইটাই নতুন একটা চ্যানেল নিয়ে আউটার দিবা, আউটার দিয়ে ডিলেট দিবা, দিয়া এই যে দেখো তুমি এটা ধরো রেড, ওইভাবে কালার প্যান্টন নিবা।
হ্যাঁ
আর কালার প্যান্টন আমার এখান থেকেও নিতে পারবে, এখান থেকে নিবা কিভাবে, এই যে ধরো রেড ক্লিক করবা, ক্লিক করে এই প্যান্টনের উপর ক্লিক করবা, ক্লিক করে এই যে দেখো কপি, কোডটা কপি করে আইনা তুমি জাস্ট এই কোডটারে এখানে গিয়ে এই আবার এখানে ক্লিক করবা, এই কোডে পেস্ট করে দিবা, পেস্ট করে ওকে দিবা।
হ্যাঁ হ্যাঁ নিচে কোড নাও। এখানে পেস্ট, সেম সিমিলার কালারটা চলে আসে।
আবার সেম তোমার এইটা ওকে ফাইন, এটা নিবা, কোডটা নিবা। এবার তুমি এখানে এসে এই কোডটা এখানে স্পট দিবা, দিয়া সেম বসাবা। দেখছো, এইভাবে তুমি আমার ডিজাইনটা ফলো করবা।
হুম
এটা কি ডিজাইন আছে, এটা কোন কালার কিনতে আনলো, চশমাটা কোন কিভাবে আনলো, এই ইফেক্টটা কিভাবে আনলো, এই ইফেক্টটা কিভাবে আনলো, এই ইফেক্টটা কিভাবে আনলো, এটা কিভাবে আনলো, এগুলো সব এইখান থেকেই আনা হয়েছে।
হুম হ্যাঁ
এটা কিন্তু আর বাহির থেকে আসে না, সবগুলো ইফেক্টই এই সিএমওয়াই কে আর জিবি আর ইনভার্ট ইনভার্ট এগুলোর ভিতরেই আনা হয়েছে।
না আছে।
তো এটা খাটায় তুমি পুরা ডিজাইনটা এইভাবে করবা। আমি যে দশটা চ্যানেল চ্যানেল করছি, তুমিও এখানে দশটা চ্যানেল করবা।
হুম
কিন্তু আমার এখান থেকে কপি করে নেওয়ার দরকার নাই, তাহলে তো আর তুমি শিখলা না।
না, শেখা হইল না।
তোমার দেখা যায় এখান থেকে যদি তুমি কও যে এটা কপি করছি, কপি করে এখানে নিয়ে একটা চ্যানেল পেস্ট করবো, তাহলে আর হইলো না। এইখান থেকে এই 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 ফাইলে থেকেই বের করার পর কীভাবে বের করা যায়।
হুম। হুম।
ঠিক আছে, তো দর্শক আপনারাও আমাদের সাথে ছিলেন, আমাদের লাইভ ক্লাসের সাথে ছিলেন। আমরা আসলে এই স্ক্রিন প্রিন্ট ট্রেডের অলরেডি আমার চ্যানেলে প্রাথমিক Illustrator, vector, colour separation, marking এগুলোর ভিডিও আপলোড করা আছে। আর এখন ফটোশপের অ্যাডভান্স কিছু ভিডিও আপনাদের জন্য দিলাম। তো আশা করি নেক্সটও এরকম বড় বড় কিছু ডিজাইন করবো। আশা করি দশ পনেরো বিশটা ডিজাইন যদি করি আপনাদের আর কোনো প্রবলেম হবে না, একেবারে ক্লিয়ার একটা ধারণা পাবেন।